ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে three D retro text effect তৈরি করা যায়। তা আমি এখানে থ্রি ডি রেট্রো text ইফেক্টের একটি নমুনা তৈরি করেছি। তো এটাই আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আমরা এইভাবে থ্রি ডি রেট্রো text তৈরি করতে পারি। তো আমরা যে কোনো text দিয়ে সরি যে কোনো লেখাকে আমরা এইভাবে retro effect তৈরি করতে পারি যে কোনো লেখা দিয়ে। তো এখানে আমি লিখেছি রেট্রো। তো চলো শুরু করা যাক। ফাইলে গিয়ে নিউ একটি ডকুমেন্ট নিয়ে নিব। নিয়ে এখানে ডকুমেন্টের সাইজ আটশো পিক্সেল ওয়াইড, হাইট ছয়শো পিক্সেল, রেজলিউশন সেভেন্টি টু। তো আপনি আপনার পছন্দ মতো যদি যে কোনো সাইজের ডকুমেন্ট এখানে ওপেন করতে পারেন, কোনো সমস্যা নেই। তা ডকুমেন্ট ওপেন হয়ে যাওয়ার পরে আমি যে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটাকে আমি এভাবে নিউ লেয়ার একের উপরে এনে ছেড়ে দিয়ে ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে এখানে জাস্ট আমি মাউসে বাম বাটন ডাবল ক্লিক করে এখানে একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দিব। ব্যাকগ্রাউন্ডটা আমরা তৈরি করে দিচ্ছি যাতে ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা তৈরি করে নিই তাহলে text টা টাইপ করলে খুব সুন্দর দেখা যায়, আর প্লেন ব্যাকগ্রাউন্ডের উপরে এই text টাইপ করলে সুন্দর দেখা যাবে না। তাই আমি এই জন্য ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিতে পারেন। তো এখানে যে স্টাইলটা রয়েছে সেটা রেডিয়াল করে দিলাম এবং এখানে রিভার্স গ্রেডিয়েন্টে আমি রিভার্স করে দিলাম। এখানে গ্রেডিয়েন্টের যে কালার বক্স আছে ক্লিক করে গ্রেডিয়েন্ট এডিটর নিয়ে আসলাম। এডিটর নিয়ে এসে এখানে ব্ল্যাক কালারটা আমরা চেঞ্জ করে এখানে ছাই কালার দিয়ে দেবো, অ্যাশ কালার। এটাকে সাদা কালারটা চেঞ্জ করে এখানেও একটা অ্যাশ কালার দিব, দিয়ে জাস্ট ওকে। তো এখানে যে স্কেলটা একটু বাড়িয়ে দেবো, এভাবে বাড়িয়ে দিয়ে এখানে মোটামুটি হ্যাঁ এভাবে সেটিংটা ঠিক আছে, দেন ওকে। তো আমরা যে ব্যাকগ্রাউন্ড কপি লেটারকে রাস্টারাইজ করে নিব। রাস্টারাইজ করে নিয়ে এখানে ফিল্টারে গিয়ে একটা নয়েজ অ্যাপ্লাই করবো। এখানে অ্যাড নয়েজ, যা মান যা আছে তাই রেখে ওকে করবো। তো আমরা এখানে একটা ইফেক্ট এখানে অ্যাপ্লাই করেছি, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো ইচ্ছা করলে এটাকে কালারটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে কালার ওভারলে দিয়ে এখান থেকে যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটা মাল্টিপল করে দিলে কালারটা চেঞ্জ করতে পারেন। বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি এখান থেকে চুজ করে দিতে পারেন। তো আমি আপাতত যে কালারটা নিব, তো আমি এই কালারটা নিব। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা, এটা আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। আমি এর উপরে এখন text টাইপ করব। তো আপনি এভাবে আপনার ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমি এই যে টাইপ টুল থেকে টাইপ টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিব। তো এখানে যে আমরা ফন্টটা ইউজ করব ফ্রেশম্যান। তো এই ফ্রেশম্যান ফন্টটা যদি আপনার না থাকে থেকে থাকে আপনার ইয়াতে, তো আপনি আমি ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে দিয়ে দিয়েছি, সেখান থেকে খুব সহজেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি টাইপ টুলটা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এখানে টাইপের সাইজের সাইজটা ওয়ান সেভেন্টি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজ দিয়ে এখানে টাইপ করতে পারেন। তো আমি এখানে যে সাইজটা ইয়ে করবো, ক্যারেক্টার যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে এখানে সাইজটা দেবো এখানে একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ।
তো এই সাইজটা আমি এখানে অ্যাপ্লাই করবো এবং ভিএ যেটা রয়েছে স্পেস, দুইটা লেটারের মাঝখানে যে স্পেসিং সেটা টোয়েন্টি। তো আমি এখানে টাইপ করব, যে ইফেক্টটা টাইপ করব, যে ইফেক্টটা আমরা তৈরি করছি সেটাই আমি টাইপ করব, রেট্রো। আমি retro if three D retro effect যেহেতু তৈরি করছি আমি রেট্রোই টাইপ করে দিলাম এখানে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি রেট্রো টাইপ করে ফেলেছি। দেন আমি যে রেট্রো টাইপটা রয়েছে সেই লেটারকে ডুপ্লিকেট করে নিব। রেট্রোকে আমি ড্রাগ করে উপরে উঠে যাবো এবং রেট্রো কপি যে লেটার রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার টি কি প্রেস করবো। কন্ট্রোল অল্টার টি প্রেস করলে এখানে যে দেখা যাবে যে ট্রান্সফার অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হলে মাউস কিবোর্ড থেকে ডাউন অ্যারো কি একবার এবং রাইট অ্যারো কি একবার প্রেস করবো। একবার প্রেস করে এখানে জাস্ট টিক করে দেবো। আপনারা খেয়াল করেছেন আমি just control alt T press করে কিবোর্ড থেকে প্রথমে ডাউন অ্যারো কি একবার চেপে চেপেছি, প্রেস করেছি এবং তারপরে রাইট অ্যারো কি একবার চেপে একবার প্রেস করেছি। তাহলে ডাউন অ্যারো কি একবার আর রাইট অ্যারো কি একবার চেপে এখানে ওকে করে দিবেন। ওকে করে দিয়ে এবার অল্টার কন্ট্রোল শিফট এবং T, alt control shift T এভাবে আমি আর সাতবার প্রেস করলাম, সাতবার কি আটবার প্রেস করলাম। আপনি আপনার পছন্দ, আপনার যতটুকু দরকার, যেখানে ইফেক্টটা বেশি মোটা হয়ে যাচ্ছে তো আমি এটাকে এটা ডিলিট করে দিচ্ছি। এখানে আমি এক মূল যে কপিটা লেয়ারটা সেটা সেটা সহকারে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়বার আমি এখানে প্রেস করলাম। তো ছয়বার প্রেস করলে বা বেশি হলে মুছে দিতে পারেন, আর কম হলে আবার আরেকবার control alt alt control shift T চেপে আরেকবার কপি পেস্ট করে নিতে পারেন। তো এভাবে এটা ইফেক্ট এভাবে তৈরি হয়েছে। তো আমি এই রেট্রো কপি সেভেন লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে রেট্রো কপি লেয়ারটাকে ক্লিক করলে সবগুলো লেয়ার একভাবে একসাথে কি হবে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হলে এখানে ক্যারেক্টার যে উইন্ডোটা রয়েছে, আইকনটা রয়েছে, সেখানে ক্লিক করে ক্যারেক্টার উইন্ডোটা নিয়ে আসবো। এখানে কালারটা আমরা চেঞ্জ করে এই কালারটা চুজ করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পিছনে কালারটা, ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু এই কালারটা হলে সুন্দর হয়। হ্যাঁ, এই কালারটা বা অর্থাৎ আরেকটু ডিপ কালার, এটা ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাচ্ছে। আচ্ছা, এই কালারটা। তো এখানে এই ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি এটা সেট করে দিয়েছি এবং ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিয়ে আমি এই জাস্ট মাউসের ডান button click convert to smart object সবগুলোকে চেঞ্জ করে নিলাম। কনভার্ট টু স্মার্ট অবজেক্টে পরিবর্তন পরিবর্তিত হয়ে গেছে। তো আমি যে রেট্রো যে লেয়ারটা রয়েছে সেটা এভাবে ঠিক আছে, এটাকে সিলেক্ট করে এভাবে আমি এটা কালারটা একটু চেঞ্জ করে দিই।
না এটা যা আছে তাই থাক। আমি ব্যাকগ্রাউন্ডের যে কালার ওভারলেটা রয়েছে সেটা সেটা থেকে ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু চেঞ্জ করে দিই, যেহেতু কালারটা একরকম হয়ে যাচ্ছে। এই কালারটা ইউজ করি এখানে, জাস্ট এই কালারটা। হ্যাঁ, তাই আমার ব্যাকগ্রাউন্ডটা যাতে দেখা যায়, সেম কালার, লেটারের কালার এবং ব্যাকগ্রাউন্ডের কালার সেম হলে দেখা যাচ্ছিল না। যাই হোক, তো এভাবে কালেকশন করে নিয়ে যে আমি রেট্রো টাইপ লেয়ার রয়েছে আমার উপরে এবং যে স্মার্ট অবজেক্টে চেঞ্জ করেছি সবগুলো লেয়ারকে এভাবে সেই লেয়ারটা এখানে রয়েছে রেট্রো। তো এটাকে আমি ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে নিয়ে যে স্মার্ট অবজেক্টের যে দুটো লেয়ার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে নাম দিব শ্যাডো, শ্যাডো আর এটাকে নাম দেব ইফেক্ট। দুইটা দুইটা লেয়ার, একটা ইফেক্ট লেয়ার একটা শ্যাডো লেয়ার। তো এই দুইটা লেয়ার আমরা এখানে আপাতত এখানে থাক। তো আমি এখানে রেট্রো রেট্রো যে ফার্স্ট যে টাইপ লেয়ারটা রয়েছে সেটা আমি অ্যাক্টিভ করি। অ্যাক্টিভ করে মাউস বাম বাটন ডাবল ক্লিক করলে এভাবে লেয়ার স্টাইল উইন্ডোটা চলে আসবে। আসলে এখান থেকে আমি স্ট্রোক অ্যাপ্লাই করবো। স্ট্রোকের মান এখানে দিয়ে দেবো টু এবং পজিশন ইনসাইড, ব্লেন্ডিং অপশন যা আছে তাই থাকবে, কালারটা চেঞ্জ করে হোয়াইট করে দেবো জাস্ট এই। এবার ইনার শ্যাডো অ্যাপ্লাই করবো। ইনার শ্যাডো অ্যাপ্লাই করে এখানে অপাসিটিটা ওয়ান হান্ড্রেড করে দেবো এবং যে ইউজ গ্লোবাল লাইট চেকটা উঠিয়ে দেবো। উঠিয়ে দিয়ে এখানে অ্যাঙ্গেলটা আমি টোয়েন্টি এইট করে দিলাম। টোয়েন্টি এইট করে দিয়ে ডিস্টেন্সটা ফাইভ ঠিক আছে, চোখটা আমি বাড়িয়ে ফিফটি ফাইভ বা ফিফটি করে দেবো। আর এখানে যে সাইজটা রয়েছে সেটাকে আমি থ্রি করে দেবো। জাস্ট এখানে যে মানগুলো এবং সেটিংগুলো যেভাবে আছে আপনারা সেভাবে সেটিং করলে আপনারা এখানে ইফেক্ট সেভাবে তৈরি হতে থাকবে। এবার এবার সবাই সরাসরি যে কাজটা করবো, একই লেয়ার স্টাইলের উইন্ডোতে আমি এখানে প্যাটার্ন ওভারলে ব্যবহার করবো। প্যাটার্ন ওভারলে থেকে এখানে প্যাটার্ন, আমি যে প্যাটার্নটা হচ্ছে ফাইন ডায়াগোনাল লাইন্স, এই প্যাটার্নটা ব্যবহার করবো। এটা যদি আপনার প্যাটার্নটা না থেকে থাকে, আমি আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। ঠিক আছে, এই যে এই প্যাটার্নগুলো, তো আমি এখানে যেমন এই প্যাটার্নটা আমি সাপোজ ইউজ করবো বা এটা যেটা আপনার খুশি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এখানে এই রেট্রোতে আমাদের কাজ শেষ। এখন আমরা যে কাজটা করবো, ইফেক্ট যে লেয়ারটা রয়েছে সেই লেয়ারে চলে যাবো। সেই লেয়ারে গিয়ে অ্যাক্টিভ করে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইলটা নিয়ে আসবো। এবার এখান থেকে bevel and emboss, bevel and emboss check box check করে দেবো এবং সেই বারটাকে এভাবে অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করে দিয়ে এখানে স্টাইল যেটা ইনার ভেবেল ঠিক আছে, টেকনিকটা আমি এখানে করে দেবো চিজেল হার্ড, ডেপথ যা আছে তাই থাকবে। এখানে সাইজটা এখানে বাড়িয়ে থার্টিন করে দিব, অর্থাৎ তেরো। এখন সফটওয়্যার যা আছে যাই থাকবে। এখানে যে অ্যাঙ্গেলটা রয়েছে অ্যাঙ্গেলটা আমি এইটি টু করে দিব এবং আল্টিটিউড যেটা রয়েছে সেটাকে আমি ইলেভেন করে দিব, অর্থাৎ এগারো। আর এখানে যে গ্লোস কন্ট্যুর যেটা রয়েছে সেটা অ্যান্টি অ্যালিয়াসিং চেক করে দেবো, চেক এইভাবে চেক করে দেবো মাউসের বামটা ক্লিক করে। আর হাইলাইটসের যেটা রয়েছে অপাসিটি, হাইলাইটসের অপাসিটি আমরা জিরো করে দেবো। যে যেভাবে মানগুলো আমি বসিয়েছি, সেটিংগুলো যেভাবে করেছি সেভাবে করলে আপনার এই যে ইফেক্ট এভাবে তৈরি হতে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন বাঁ দিকে দেখা যাচ্ছে।
তো এখানে সবার শেষে যে কন্ট্যুরটা রয়েছে সেটা এইভাবে অ্যাক্টিভ করে সেই বারটাকে এভাবে অ্যাক্টিভ করে এবং চেক বক্সে চেক করে অ্যান্টি এলিয়াসটা চেক করে দিতে হবে, চেক করে ওকে। তো এখানে আমার রেট্রো যে three D retro text effect প্রায় তৈরি হয়ে গেছে, আর একটু কাজ বাকি রয়েছে, সেটা হলো শ্যাডো লেয়ার। শ্যাডো যে লেয়ারটা রয়েছে সেটাকে দিয়ে কাজ করবো আমরা এখন। তো শ্যাডোতে গিয়ে আমরা এখানে সরাসরি ফিল্টারে চলে যাব। ফিল্টারে গিয়ে ব্লারে গিয়ে এখানে আমরা ব্যবহার করব মোশন ব্লার। মোশন ব্লারে এখানে যে মানটা রয়েছে অ্যাঙ্গেল ফিফটি ফাইভ না থাকলে fifty five minus fifty five type করে দেবো, মাইনাস ফিফটি ফাইভ টাইপ করে দিয়ে ওকে করে দেবো। মাল্টিপ্লাই করে দিয়ে শ্যাডো লেয়ারটা অ্যাক্টিভ করবো, অ্যাক্টিভ করে কিবোর্ড থেকে ডাউন অ্যারো কি কয়েকবার প্রেস করবো। এই যে দেখা যাচ্ছে শ্যাডোটা চলে আসছে, এবং রাইট অ্যারো কি কয়েকবার প্রেস প্রেস করবো। চেপে চেপে এভাবে আমরা শ্যাডোটাকে অ্যাডজাস্ট করে নিব, ঠিক আছে? এই যে এভাবে অ্যাডজাস্ট করে নিব। তো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে যদি সব সবগুলো মান সঠিকভাবে বসিয়ে ব্যবহার করে তাহলে খুব সহজেই আপনি এইভাবে এরকম ইফেক্ট তৈরি করতে পারবেন। এটা কোনো ব্যাপারই না, এটা খুব সহজ একটা ব্যাপার। তো আমি এখানে যে কাজটা করবো এখন, যে সবগুলো লেয়ারকে লেয়ারটা সিলেক্ট করে শিফট কি চেপে এই শ্যাডো লেয়ারটাকে অ্যাক্টিভ করে কন্ট্রোল জি প্রেস করে সবগুলোকে একটা গ্রুপে নিয়ে গেলাম। এখন আমি এটাকে যেভাবে খুশি সেভাবে মুভ করাতে পারবো, এবং প্রয়োজন মনে করলে control T sorry control T press করে এটাকে আমরা এভাবে সাইজটা বাড়াতেও পারবো। এভাবে আমরা এটাকে ট্রান্সফর্ম করতে পারবো। তো আশা করি বাংলা tutorial টিভি tutorial গুলো আপনাদের ভালো লাগে, এবং বাংলা tutorial টিভি tutorial গুলো আপনাদের যদি ভালো লেগে থাকে এবং কোনো একটু উপকারে এসে থাকে তবে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।